বিভিন্ন ধরনের কার্ডিওমায়োপ্যাথি আছে এবং এগুলোর মধ্যে বেশ কিছু কার্ডিওমায়োপ্যাথি আছে যেগুলো খুবই বিপজ্জনক। কার্ডিওমায়োপ্যাথি হচ্ছে হার্টের মাসলের একটা সমস্যা এবং এর ফলে কিন্তু অ্যারিথমিয়া হতে পারে। অ্যারিথমিয়া মানে হচ্ছে হার্টের অস্বাভাবিক একটা রিদম তৈরি হয় এবং সাডেন ডেথ হওয়ার একটা চান্স থাকে। হঠাৎ করে দেখা যাচ্ছে একজন মানুষ মৃত্যুবরণ করতে পারে। তো যাই হোক, এগুলোর যে সঠিক কারণ কেন এরকম হয় জানা যায়নি। তবে বেশ কিছু কারণ আবিষ্কার করা গেছে যে অ্যালকোহল খেলে হতে পারে, বিভিন্ন মাসকুলার ডিস্ট্রফি যেগুলো থাকে সেখানে কিন্তু এরকম কার্ডিওমায়োপ্যাথি হয়। এছাড়া বিভিন্ন ভিটামিনের অভাবে এরকম হতে পারে। যাই হোক, যদি বুকে ধড়ফড় করে, হাঁটলে শ্বাসকষ্ট হয় এবং বুকের মধ্যে এক ধরনের অস্বস্তি হয়, তাহলে অবশ্যই ভালো একজন হৃদরোগ বিশেষজ্ঞকে দেখানো দেখানো উচিত এবং ইকো করে কিন্তু এটা অনেকটা ডায়াগনোসিস করা যায় যে কেন এরকম হচ্ছে এবং কার্ডিওমায়োপ্যাথি হচ্ছে কিনা সেটাও কিন্তু বোঝা যায়। আরও কিছু টেস্ট আছে, সেটা করে ডায়াগনোসিস করা যায় এবং একজন হৃদরোগ বিশেষজ্ঞের অধীনে কিন্তু থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।